ফরিদপুরের গোয়ালন্দ রোডে মেইন রোডের মাঝখানে অনেক বৃষ্টির কারণে গাছ পড়ে গেছে। রাস্তা থেকে যাত্রীরা নেমে গাছ সরানোর কাজ করতেছে। এটা একটা মহৎ কাজ, সবাই খুবই আসলে সতর্কতার সাথে কাজ করতেছে। এখানে পুলিশের প্রশাসনের বাইরেও আছে। এই দেখেন অলরেডি অনেক জ্যাম পড়ে গেছে এখানে। মেইন রোড, এখানে যে দেখেন ফায়ার সার্ভিসের বাইরেও আছে, এখানে পুলিশ এবং ফায়ার সার্ভিস সবাই আছে। যে করাতটা দিয়ে কাটাইতেছে সেটা যে চায়না করাত, চায়না করাত দিয়ে কাটতেছে। যে ভাই চালাইতেছে মনে হচ্ছে খুব এক্সপার্ট। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে। Main road, highway road. এখানে যারা এই যে গাছ কাটার কাজ করতেছে এরা কিন্তু প্রফেশনাল গাছ কাটা না, এটা হচ্ছে রাস্তায় যাতায়াত করা যাত্রী। এই রাস্তায় যাতায়াত করতেছিল। দেখেন বিভিন্ন বাস থামানো হয়েছে, এই যে বাস, হাইওয়ে বাস।